আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দু হাজার পঁচিশের ফাইনাল আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে। নামে এবং ভার দুটি ভিন্ন মেরুর দল কিন্তু আগামীকাল মোকাবেলা করতে যাচ্ছে ফাইনালের লড়াইয়ে। টানা দ্বিতীয়বার শিরোপার জন্য লড়াই করছে বরিশাল এবং দ্বিতীয়বার ফাইনালে উঠে প্রথমবারের মতো শিরোপা জয়ের উদযাপন করার জন্য মোকাবেলা করবে চট্টগ্রাম কিংস। কেমন হতে পারে দু দলের লড়াই? এবার আসলে দু দল কিন্তু দুটি ভিন্ন মেরুর দল, এই জন্যই বলা, কারণ নামে এবং ভারে কিন্তু বরিশাল চট্টগ্রাম থেকে অনেক এগিয়ে। তবে নামে ভারে এগিয়ে না থাকলেও মাঠের খেলায় বরিশাল থেকে কোনো অংশেই কম নয় চট্টগ্রাম কিংস। এবারে বিপিএল এখনো পর্যন্ত তিনবার মুখোমুখি হয়েছে দুদল। প্রথম দেখায় বরিশাল জিতে গেল, পরের দেখায় বরিশালকে খুব বড় ব্যবধানে হারিয়েছে চট্টগ্রাম কিংস। তবে প্লে অফে এসে কোয়ালিফাইং ম্যাচে চট্টগ্রামকে আবারও বড় ব্যবধানে হারিয়ে ফাইনালে এসেছে বরিশাল। সেই বরিশালকে আবার মুখোমুখি হতে একটি রুদ্ধশ্বাস জয় নিয়ে কিন্তু ফাইনালে এসেছে চট্টগ্রাম কিংস, যেটি তাদের দ্বিতীয়বারের মতো ফাইনাল এবং প্রথমবারের মতো শিরোপা উদযাপনের জন্য তারা যে প্রস্তুত সেটিও কিন্তু তারা দেখিয়েছে। যদি আমরা টপ রান এবং টপ উইকেট সংগ্রাহকের তালিকা দেখি, সেখানে টপ ফাইভ রান সংগ্রাহকের তালিকায় এখনো পর্যন্ত কোনো দলের খেলোয়াড়ই নেই, যারা ছিল তারা সব আউট হয়ে গিয়েছে। তবে সপ্তম অবস্থানে রয়েছে তামিম ইকবাল খান এবং নবম অবস্থানে রয়েছে চট্টগ্রামের শামীম হোসেন পাটোয়ারি। তবে আমরা সর্বোচ্চ উইকেট সংগ্রাহকের তালিকা যদি দেখি, দ্বিতীয় অবস্থানে রয়েছে বরিশালের ফাহিম আশরাফ। যদিও ফাহিম আশরাফ ফাইনালে খেলতে পারছেন না, জাতীয় ডিউটির কারণে তিনি দলের সাথে রয়েছেন। এছাড়া আমরা টপ ফাইভ উইকেট সংগ্রাহকের তালিকা যদি দেখি, সেখানে থাকবে খালেদ আহমেদ। অসাধারণ ফর্মে রয়েছে এবারের বিপিএল এ। সেমিফাইনাল তার পারফরমেন্স অসাধারণ ছিল এবং একই সাথে ষষ্ঠ অবস্থানে রয়েছে আলিস আল ইসলাম, যার অলরাউন্ডিং নৈপুণ্যই কিন্তু চট্টগ্রাম ফাইনালে এসেছে অসাধারণ রুদ্ধশ্বাস একটি জয় নিয়ে। সব মিলিয়ে দু দলের দলীয় শক্তি যদি বলি, নামে এবং ভারে বরিশাল থেকে একটু কম থাকলেও মাঠের লড়াইয়ে বরিশাল থেকে কোনো অংশেই কম নয় চট্টগ্রাম কিংস। তবে একটি জিনিস দিয়ে বরিশাল থেকে এগিয়ে রয়েছে চট্টগ্রাম কিংস, সেটি হচ্ছে আলোচনা। যেখানে বরিশাল সম্পর্কে আলোচনা হয়েছে এবারের বিপিএল এ, পেমেন্ট নিয়ে কোনো ইস্যু নেই, দলীয় কোনো ইস্যু নেই। তবে সেখানে চট্টগ্রাম কিংসের পেমেন্ট ইস্যু রয়েছে, দলীয় ইস্যু রয়েছে, সমালোচনা, আলোচনা এবং সমালোচনার দিক দিয়ে কিন্তু দুদল দুদিকে রয়েছে। যদিও সেটি মাঠের খেলার কোনো প্রভাব এখনো পর্যন্ত পড়েনি, আশা করি ফাইনালও পড়বে না। আমি সাপোর্ট করব চট্টগ্রাম কিংসকে, আপনি কাকে সাপোর্ট করবেন?